বিসমিল্লাহির রহমানির রহিম। আর-রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দিন ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম ফাস-সালিহাতু কানিতাতুন হাফিযাতুন লিল-গায়বি বিমা হাফিযাল্লাহ ওয়াল্লাতী তাখাফুনা নুশুযাহুন্না ফাইযুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাজাজি'i ওয়াজরিবুহুন্না ফাইন আতানাকুম ফালা তাবগু আলাইহিন্না সাবিলা ইন্নাল্লাহা কানা আলিয়ান কাবীরা। আমি মেন আয়াতে চলে আসলাম, এখন আর ডানে বামে কোনো কথা নয়, শুধু একটা উদাহরণ দিব আর আপনাদের মুখ থেকে আওয়াজটা নিব। কণ্ঠ পুরুষের, কথার শব্দ পুরুষের, কিন্তু কথাটা কার এটা বলতে হবে। আপনি আমি এখানে বসে আছি, আর এই পর্দার পেছনে দুইজন গল্প করছে, তারা পুরুষ। গল্প করছে তারা কি? পুরুষ। আর একজন আরেকজনকে বলছে ঘটনাটা তাই খুব জটিল, আমাকে বলছিল যে ওর দেওরটা ভালো চরিত্রের মানুষ নয়, ওর নন্দটা সবসময় ওকে জ্বলায়। যে বলছে পুরুষ, শুনছে পুরুষ, কথাটা মহিলার না পুরুষের? বলেন, কথাটা মহিলা না পুরুষের? মহিলার। এখানে বুঝতে হবে কেন দেওর পুরুষের জীবনেও হবে না, দেওর পুরুষের জীবনেও হবে না। যদিও পুরুষের কণ্ঠ, কথা মহিলা। সেম একজন মহিলা বলছে, কালকে গেছিলাম, আমার সঙ্গে দেখা হলো বাস স্ট্যান্ডে, তো বলল যে আমার শালিটা অত্যন্ত বদমাশ। কথাটা কার? পুরুষের। মেয়েদের জীবনে শালি হবে না, মেয়েদের জীবনে শালি হবে না, শালা হবে না। তো কিছু কথাতে বোঝা যায় কথাটা নারীর না কথাটা পুরুষের। শব্দ পুরুষের, কিন্তু মেয়েদেরকে আল্লাহ নসিহত করছেন। শব্দটা কি? পুরুষ। আর-রিজালু কাওয়ামুনা আর রিজাল, রিজাল মানে হচ্ছে পুরুষ। পৃথিবীর বুকে যত পুরুষ জন্ম নেয়, যেদিন সে মায়ের পেট থেকে পৃথিবীর বুকে আল্লাহর জমিনে আসে, সেদিন থেকে সে বাপ আদমের ভূমিকা নিয়ে আসে এবং সে স্বাধীন জগতে আসে। আল্লাহ তাকে পুরুষ করেছেন, মানে জীবনে সে স্বাধীন জিন্দেগি এনেছে। তেমনি একটা মেয়ে যেদিন পৃথিবীতে জন্ম নেয়, মায়ের পেট থেকে দুনিয়াতে আসে, সেদিন সে পরাধীনতা নিয়ে আসে, কারণ তাকে স্বাধীনতা দেওয়া হয়নি। সেটা সে পৃথিবীতে মানুষ হিসেবে সম্মান পাবে, তবে অধীনস্থ জীবন কাটাবে। মা হওয়ার ভূমিকায় সে নিজের জীবন চালাবে। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন মেয়েদেরকে, হে আমার বান্দির দল, ওরে আমার গোলামের দল, তোরা যারা মহিলা আছিস, আল্লাহ কাওয়ামুনা আলান নিসা, এই হুকুমটা আমার, এটা পৃথিবীর কোনো মানুষের হুকুম নয়, ফেরেশতার হুকুম নয়, এটা কোনো আলেমের হুকুম নয়, কারণ মন্তব্য তফসির নয়, মন্তব্য নয়, তফসির নয়। আমার আল্লাহ সরাসরি বলছেন, আমি পৃথিবীর পুরুষদেরকে মেয়েদের নেতা করে বানিয়ে দিয়েছি। এরা নেতৃত্ব দেবে, এরা কমান্ডারি করবে, এরা মানুষ পরিচালনা করবে, আর মেয়েরা এদের অধীনস্থে নিজের জীবনকে চালিয়ে নেবে। এরা কোনোদিন স্বাধীনতার মুখ দেখবে না। পুরুষের অধীনস্থে জীবন কাটাবে। আজীব কথা। এখনকার মেয়েরা মুসলিম মেয়ে পঞ্চায়েত মেম্বার হয়ে গেছে, ওকে আল্লাহকে ভয় নাই। মা বোন, একটা ইতিহাস শুনেন। এরাকে রসুলুল্লাহ সাল্লাম চিঠি পাঠিয়েছিলেন, দাওয়াত দিয়েছিলেন বাদশাকে, এরাকের বাদশাকে। তো চিঠিটা ছিঁড়ে দিয়েছিল। এই রসুলের চিঠি ছিঁড়ে দিয়েছে, তার আস্পর্ধা কত, তার বুকের পাটা কত। বিশ্বনবী দুঃখিত হলেন এবং বললেন, ওই রকম টুকরো টুকরো তুইও হবি, তোর দেশও হবে। ঘটনা কি হলো? তাকে আল্লাহ একটা জালেম ছেলে দিলে, তারই রক্তের নেশালে জালেম বাচ্চা হলো। সেই জালেম বাচ্চা বাপকে হত্যা করে, বাপকে মানে বন্দি করে নিজের গদিতে বসতে গেল। এই বুদ্ধিটা কে দিল? বুদ্ধিটা দিচ্ছে তারই সিপাহী। যে ও মনে মনে ভাবছে যে এই জালেম বেটাটাকে বসিয়ে দিই, তাহলে কাজ কি হয়ে যাবে, আমার বেটির সঙ্গে বিয়ে টিয়ে দিয়ে ওকে আপন করে নিয়ে আমি রাজত্ব চালাবো। যে বাপকে দিয়ে, বেটাকে দিয়ে বাপকে মারলে, যে বেটা বসতে যাবে কি, তখন ও নিজে সিপাহী ওকে মারলো। এই মার মার আর কাট কাট ফ্যামিলিতে লেগে গেল, বসার কাউকে আর পাওয়া যাচ্ছে না। শেষকালে পাওয়া গেল কি, ওর বেটিটা, বেটিটা বেঁচে আছে বলে ওকেই বাদশার গদিতে বসা। যেই বাদশার গদিতে বসে গেল, আল্লাহর নবী ওই ইরাকের ওপরে লানত দিলেন এবং বললেন, এটা কিয়ামত পর্যন্ত চলবে। নারী নেতৃত্ব বিশ্ব নবীও মানেননি, নারী নেতৃত্ব আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে মানেননি। একটা মেয়ে চারটা পুরুষের নিচে নিজের জীবনকে কাটাবে। একটা হলো আব্বা, আর একটা হলো ভাই, একটা হলো স্বামী, আর একটা হলো ছেলে। এই চারজনের অধীনস্থে নিজের জিন্দেগিকে চালাবে। অতএব সে স্বাধীনতার মুখ দেখবে না। আমার আল্লাহ বললেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা।